আসসালামু আলাইকুম, আমি Motiur Islam লিটন আছি মাহসান মার্ট থেকে। তো আমরা আপনাদেরকে যে এই গুড়টা প্রোভাইড করতেছি, এই গুড়টা হচ্ছে 100% খাঁটি খেজুরের রস থেকে তৈরি 100% অর্গানিক খেজুরের গুড়। এই গুড়টাতে কোনো আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল রং, কোনো চিনি দেওয়া নাই, যার কারণে এই গুড়টা আপনাদের হাতে যখন পৌঁছবে, আপনারা যখন খাবেন, এটার যে স্বাদ বা এটার যে মানে অরিজিনাল জিনিসের যে স্বাদ, টেস্ট, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে এইটার স্বাদটা পেয়ে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এটার যে গ্রানটা নেবেন, আপনারা যখন নাকের কাছে নিয়ে গ্রানটা নেবেন, এই গ্রানটাতে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর এটা হচ্ছে একবারে সফট। আপনারা এটা যখন ভাঙবেন এই গুড়টা, তখন দেখবেন ভিতরে রসালো রসালো একটা ভাব আছে। তো আমাদের কাছে যেই গুড়টা পাচ্ছেন আপনারা, ফয়েল পাটালি গুড়টা পাচ্ছেন, আর এই গুল পাটালি গুড়টাও এটাও পাচ্ছেন আপনারা। এছাড়াও হচ্ছে জুলা গুড়টাও পাচ্ছেন। তো আপনারা যারা এখনও অর্ডার করেননি, দ্রুত সময়ের ভিতরে মাহসান মার্টের পেজ ভিজিট করুন, ভিজিট করে দ্রুত সময়ের ভিতরে অর্ডার করে ফেলুন। আমি যদি আমার গুড়ের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে খেজুরের গুড়ের কোয়ালিটি। এই গুড়টাই হচ্ছে আপনাদের কাছে যাবে। আপনাদের কাছে যাওয়ার পরে আপনারা খাবেন, খেয়ে দেখবেন, দেখে শুনে বুঝে শুনে আপনারা রিসিভ করবেন। যদি মনে হয় খেজুরের গুড়টা খাঁটি, তাহলেই শুধুমাত্র রিসিভ করবেন। যদি মনে হয় যে এটাতে আর্টিফিশিয়াল কালার, চিনি মিশ্রিত আছে, তাহলে আপনার সাথে সাথে খেজুরের গুড়টা রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে যে আমাদের যে কাঁচা রসটা ছিল, সেই কাঁচা রসটা জাল হওয়ার পরে এখন ফাইনালি আমাদের গুড় প্রস্তুতের জন্য গুড়ের যে ফর্মাগুলো আছে, আপনার পাটালি বলেন, ফয়েল বলেন বা চকলেট, চকলেট না, পাটালি বলেন, ফয়েল বলেন, সবগুলোই হচ্ছে প্রস্তুত হয়ে যাবে এখন। আপনারা যারা আসলে খাঁটি খেজুরের রস, খাঁটি খেজুরের গুড় খেতে যাচ্ছেন, আপনারা মাহসান মার্টের পেজ ভিজিট করে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা খেজুরের রস এবং পাটালি গুড়, ফয়েল গুড় আপনারা অর্ডার করতে পারেন। আর এইটার যে কালার, এটার যে গ্রান, এটার যে স্বাদ, এটার যে টেস্ট, এইটা আপনি আপনার হাতে যখন পৌঁছবে তখন আপনি এটা খেয়ে দেখেই বুঝবেন যে আসলে এটা ভেজাল না অরিজিনাল। ভেজাল যে গুড়গুলা, এইগুলো আপনারা বাজার থেকে আমরা যে খাই, এটা দেখবেন হালকা একটা গ্রান থাকে। হালকা গ্রান বলতে অল্প কিছু রস মিশ্রিত করে ওটা, চিনি মিশ্রিত করে ওটা তৈরি হয়। আর এটা 100% রস, খাঁটি রস থেকেই খাঁটি গুড়টা তৈরি হচ্ছে, যার কারণে এইটার একটা গ্রান, মানে আপনি এই গ্রানটাতে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা আর দেরি কেন, দ্রুত সময়ের ভিতরে মাহসান মার্ট পেজ ভিজিট করে আপনারা দ্রুত সময়ের ভিতরে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।